রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে রব্বুল আলামিন, তোমার দরবারে হাত তুলেছি মাওলা, আমরা ছোট বড় কামিরা সাগিরা জানা অজানা দৃশ্য অদৃশ্য শিরিক কুফর কত গুনাহ করে ফেলেছি। যদি আপনি আমাদের গুনাহ খাতা না মাফ করেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাই দয়া করে রহম করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিন।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আপনি আমাদের তাকওয়া পরহেজগার বানিয়ে দাও, মুত্তাকিন পরহেজগার বানিয়ে দাও। হে আল্লাহ, আপনি আমাদের হাবিবকে চেনার ক্ষমতা দাও।
আল্লাহ
হে আল্লাহ, আপনার বাতন ইলম করবার তৌফিক দান করো।
আল্লাহ
হে আল্লাহ, আপনি আমাদের যে কাজ করলে সন্তুষ্ট হবেন, খুশি হবেন, সেই কাজ করবার তৌফিক দান করো। হে আল্লাহ, আপনাদের যে কথা পছন্দ করেন সেই কথা বলার ক্ষমতা দাও। হে আল্লাহ, আপনাদের বাতন ইলম করার তৌফিক দান করো।
আল্লাহ
হে রব্বুল আলামিন, তোমার দরবারে আমরা হাত উঠেছি, হাত উত্তোলন করেছি আমরা সবাই। আল্লাহ, এখানে কার মা হারা, কার বাপ হারা, কার ছেলে হারা, কার বিবি হারা, কার আত্মীয় স্বজন কবরে চলে গেছে। আল্লাহ, কবরে কোন হারাইছে জানি না, আপনি রহমান, আপনার দয়ার শেষ নাই। হে রব্বুল আলামিন, যদি কবরে কোন আযাবে গ্রেফতার হয়ে থাকে, হে রব্বুল আলামিন, যদি কোন কবরে আযাবে গ্রেফতার হয়ে থাকে, আগুনের মধ্যে গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ তোমার বান্দা বান্দি হিসেবে তুমি ক্ষমা করে দিও।
আল্লাহ
আল্লাহ, তাদের কবরে নূরে নূরময় করে দাও, নূরে প্রশস্ত করে দাও, জান্নাতের পোশাক পরে দাও, জান্নাতের সুগন্ধি কবরে বিছিয়ে দাও। আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদৌস বানিয়ে নাও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা নানা নানি ভাই বোনে গেলা বেগানা যারা এই দুনিয়ার বুক থেকে চলে গেছে, আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিমাত শুয়ে আছে, আল্লাহ তাদের সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের দরজা খুলে দিও, জান্নাতের পোশাক পরে দিও, জান্নাতের সুগন্ধি কবরে বিছিয়ে দিও মাওলা। হে রব্বুল আলামিন, তোমার দরবারে হাত উত্তোলন করেছি, আমাদের উপরে কোনো আসমানি গজব দিও না, আসমানি রহমত বর্ষণ করো।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আমাদের উপরে তুমি রহমত বর্ষণ করো। মুসলমানদের বিশ্ব পরিষদের আক্রমণ থেকে মুসলমান রক্ষা করিও আল্লাহ। বজরং দল এবং বিশ্ব পরিষদ আল্লাহ, শিবসেনা, এরা মুসলিমদের বড় দুশমন। আল্লাহ এই দুশমন থেকে আমাদেরকে হেফাজত করিও মাওলা।
আল্লাহ
হে রব্বুল আলামিন, সারা বিশ্বে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করছে চারিদিকে, মুসলমানদের রক্ষক একমাত্র প্রশাসন তুমি মাওলা। তুমি মুসলমানদেরকে রক্ষা করলে রক্ষা হবে, মুসলমানদের রক্ষা না করলে কেউ পৃথিবীতে রক্ষা করতে পারবে না। মাওলা তুমি দয়া করম করে মুসলমানদেরকে তুমি রক্ষা করিও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মুসলমানের জান মালকে হেফাজত করো, মাদ্রাসা মসজিদ গুলিকে হেফাজত করিও। হে রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করিও। আল্লাহ বিশ্বের মুসলিমদেরকে হেফাজত করিও। হে রব্বুল আলামিন, যেসব ভাইরা চাকরি পায়নি আল্লাহ তাদের চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যেসব মানুষ মানে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, শিক্ষিত হয়েছে, তাদের একটা কাজ কাম ব্যবসা বাণিজ্য তুমি লাগিয়ে দাও। আল্লাহ যারা শক্তি দিয়ে পরিশ্রম করছে, আল্লাহ আল্লাহ দেহ খাটিয়ে পরিশ্রম করছে, আল্লাহ তাদের শারীরিক শক্তি দিও, আল্লাহ তাদের শক্তি তুমি বাড়িয়ে দিও। আল্লাহ তারা কাজে কাম করতে পারে সেই তৌফিক দান করো।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আল্লাহ কত মানুষ চাকরির মধ্যে বরকত দিও। যেসব মুসলমান ভাইরা ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য তুমি বরকত দিও। তারা দেহ খাটিয়ে পরিশ্রম করছে, আল্লাহ তাদের দেহ শারীরিক শক্তি বাড়িয়ে দিও। হে রব্বুল আলামিন, যারা চাষবাস করছে, আল্লাহ চাষবাসে তুমি ফসল তুমি বাড়িয়ে দিও। হে রব্বুল আলামিন, আল্লাহ যেসব ছেলেরা চাকরি পায়নি, আল্লাহ তাদের চাকরির তুমি ব্যবস্থা করে দিও। আল্লাহ যেসব মেয়েরা নামাজ পড়ে না, আল্লাহ তাদেরকে নামাজ পড়ার তুমি তৌফিক দান করো। যেসব ভাইরা নামাজ পড়ে না, আল্লাহ তাদেরকে তুমি নামাজ পড়ার তৌফিক দান করো। এ রব্বুল আলামিন, তাদেরকে তুমি দ্বীনের বুঝ দিয়ে দাও, যেন তোমার হুকুম এবং নবীর তরিকা মেনে চলতে পারে।
আল্লাহ
আল্লাহ সেই তৌফিক দান করো মাওলা।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আমি তো বক্তার লিবাস দিতে শুরু করেছি। আল্লাহ অনেক মানুষ আমার বক্তব্য শুনে ফেসবুকে, ইউটিউবে, আল্লাহ যারা শুনে, আল্লাহ তাদেরকে তুমি হিদায়াত করে নিও, যেন আমার ওয়াজটুকু শুনে যেন ঈমান আনতে পারে, তাদেরকে সেই তৌফিক দান করো মাওলা।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আমার ভিডিও অনেকে দেখে, কারা কারা দেখে তাও আমরা সব ইন্টারনেটে দেখতে পাই। আর যেসব মানুষ দেখে আল্লাহ তারা লাইক করে এবং শেয়ার করে, কমেন্ট করে, পেজটাকে ফলো করে, আল্লাহ তাদেরকে তুমি আমার এই সব ভিডিওগুলো দেখার তুমি শক্তি দাও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, যারা এইসব আমার ভিডিও দেখে তাদেরকে তুমি হিদায়াত করে নিও, তাদেরকে হিদায়াত প্রাপ্ত করে নিও, যেন তোমার হুকুম এবং নবীর তরিকা মেনে চলতে পারে, তুমি সেই তৌফিক দান করো মাওলা।
আল্লাহ
হে রব্বুল আলামিন, কত মানুষ শুধু আমার ভিডিও দেখতে ভালো লাগে না, শুধু ভালো লাগে সিরিয়াল দেখতে। ওরকম মানুষকে তুমি হেদায়েত করে নিও, যেন আমার একটু একটু জালসা ভিডিও দেখে আর তুমি তৌফিক দান করিও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, মুসলমানদের জান মালকে হেফাজত করিও। আল্লাহ, আমার সোশ্যাল মিডিয়ার এখন দাওয়াত দিচ্ছি, সোশ্যাল মিডিয়ার ওই দাওয়াতে যেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, এখন মিডিয়ার যুগ, মিডিয়ার মাধ্যমে মানুষকে নামাজের দাওয়াত দিচ্ছি, কলমার দাওয়াত দিচ্ছি, এই কলমার দাওয়াত এবং দ্বীনের দাওয়াতকে তুমি কবুল করে নিও।
আল্লাহ
আল্লাহ, মুসলমানদেরকে তুমি হিদায়াত প্রাপ্ত করে নাও, যেন তোমার হুকুম এবং নবীর তরিকা মেনে চলতে পারে, তুমি সেই তৌফিক দান করো মাওলা।
আল্লাহ
হে রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা নানা নানি ভাই বোন যারা কবর শুয়ে আছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন আহলে বর্গ যারা কবরে শুয়ে আছে আল্লাহ, পিতা মাতা নানা নানি ভাই বোন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে নিও।
আল্লাহ
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। اللهم صل على سيدنا نبينا مولانا محمد وعلى آل محمد وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله.
আমিন।